একজন চোর নামাজ পড়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি বদলাতে চাই। তারপর যা ঘটল তা শুধু আল্লাহর কুদরতি। রাত গভীর। শহরের অন্ধকার গলির এক কোণে দাঁড়িয়ে আছে একজন মানুষ। তার চোখে এক ধরনের দ্বিধা, তার মনে একটা যুদ্ধ চলছে। সে একজন চোর। অনেক বছর ধরে মানুষের ঘরে চুরি করে খায়। পাপ যেন তার জীবনের নেশা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আজকের রাতটা অন্যরকম। আজ সে চুরি করতে গিয়ে একটা পুরনো মসজিদের পাশ দিয়ে যাচ্ছিল। ভেতর থেকে আসছিল সোজা কোরআনের তিলাওয়াত। কণ্ঠটা এত কোমল ছিল যেন পাথর মনও গলে যাবে। সে দাঁড়িয়ে পড়ল। সেই মুহূর্তে তার মনে এক অদ্ভুত ঝাঁকুনি লাগল। অনেকদিন পরে সে ভাবল, আল্লাহ কি আমাকে কখনো ক্ষমা করবেন? সে আস্তে আস্তে মসজিদের ভেতরে ঢুকল। ইমাম সাহেব নামাজ শেষ করে তখন দোয়া করছিলেন, হে আল্লাহ, যদি এই মসজিদে আজ কোনো গুনাহগার এসে থাকে, তুমি তাকে হেদায়েত দাও। এই কথা শুনে সে ভেঙে পড়ল। বুক ফাটিয়ে কাঁদতে লাগল সে। ইমাম সাহেব বিস্ময়ে জিজ্ঞেস করলেন, ভাই, আপনি কাঁদছেন কেন? সে বলল, আমি একজন চোর। পাপের পাহাড় আমার কাঁধে। আমি জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা, কিন্তু আজ এখানে এসে মনে হচ্ছে আমি আবার মানুষ হতে পারি। সেই রাতেই সে তবা করল। হাত তুলে বলল, হে আল্লাহ, আমি জানি আমি খুব পাপী, কিন্তু আমি আর ফিরে যেতে চাই না সেই অন্ধকারে। তুমি শুধু একবার আমাকে আপন করে নাও। তারপর যা ঘটল তা ছিল অলৌকিক। সেই চোর কয়েক বছরের মধ্যে শহরের সবচেয়ে নামকরা ইমামদের একজন হয়ে উঠল। সে এত সুন্দর করে কোরআন পড়ত, মানুষ তার কণ্ঠ শুনে কাঁদত। তার কণ্ঠে ছিল সেই রাতের কান্নার সুর। তার তওবায় ছিল সেই ভাঙা হৃদয়ের আর্তি। এই গল্প থেকে আমরা শিখলাম, মানুষ যত পাপীই হোক, আল্লাহর দরজা কখনো বন্ধ নয়। এক বিন্দু অনুশোচনা, এক রাতের কান্না আপনার জীবন বদলে দিতে পারে। পাপ থেকে ফিরে আসাই সবচেয়ে বড় সাহস। হয়তো আজ রাতেই আপনি হয়ে উঠতে পারেন সেই ভাগ্যবান মানুষ, যার একটি খাঁটি সিদ্ধান্ত বদলে দেবে পুরো জীবন আর খুলে দেবে আল্লাহর রহমতের অনন্ত দরজা। তওবার দরজা এখনও খোলা। আল্লাহ এখনও ডাকছেন, ফিরে এসো, আমি আছি।